জমিন বন্ধক দিল, 50,000 টাকা আপনাকে দিলাম, জমিন আলা জমিন আমাকে দুই কানি দিল, যখন আমাকে টাকা ফেরত দিবে তখন আমি জমিন ফেরত দিব। যতদিন পর্যন্ত এই জমিনের কামাই খেয়েছেন ততদিন পর্যন্ত হারাম খেয়েছেন, এবং যদি পরিবারের মধ্যে খাওয়াই থাকেন সেটাও হারাম খাওয়াইছেন। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। তবে এরকম করা যায় যে জমিন আমি নিয়েছি, তাকে আমি কথার মাধ্যমে 5 বছরের জন্য 10,000 টাকা দিয়েছি, এটাকে বন্ধক বলা হয় আমাদের ওই এলাকাতে। এখানে কি বলে আমার জানা না। জমিন ফেরত দিবে, টাকা ফেরত পাবে না। 1 বছরের জন্য কথাবার্তার মাধ্যমে, 2 বছরের জন্য কথাবার্তা। জমিন দিলেন, টাকা নিলেন, আবার টাকা ফেরত দিবেন, জমিন ফেরত দিলেন, এই সিস্টেম হারাম। যতদিন ওই জমিনের শস্য আনাজ আপনার ঘরে আসবে, আপনি খাবেন, আপনার পরিবারে খাবে, সবগুলো হারাম খাবে। এই জন্য বৎসরের শুরু থেকে এটা খেয়াল রাখা যে আমি কোনো হারাম খাইতেছি কিনা, আমি সুদ খাইতেছি কিনা, আমি ঘুষ খাইতেছি কিনা। অল্প কিছুদিন জিন্দেগি এই ঘুষ আর সুদ খেয়ে অফুরন্ত জীবন জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে কত কঠিন। আল্লাহ পাক বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন চামড়া জ্বলবে, রক্ত জ্বলবে, চর্বি গলবে, এই পর্যন্ত মানুষ বাঁচে না। চামড়া জ্বলার পরে এসে মরে যায়, শেষ। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন, চামড়া জ্বলবে, রক্ত জ্বলবে, চর্বি গলবে, হাড় গলবে। সুম্মা লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া। সে এমন অবস্থা হবে, মৌত তার আসবে না, জীবিতদের অন্তর্ভুক্ত সে থাকবে না। এই জন্য আল্লাহ পাক জায়গায় জায়গায় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হবে, হারাম থেকে বাঁচতে হবে। আর এই জিনিসগুলো বৎসরের শুরু দিয়ে যদি আমি চিন্তা ফিকির করি, আমি যথাযথ চেষ্টা করব হারাম খাবো না, যথাযথ চেষ্টা করব আমি সুদ খাবো না, যথাযথ চেষ্টা করব আমি ঘুষ খাবো না, আমি কবিরা গুনাহ করব না। এর পাশাপাশি অঙ্গ প্রত্যঙ্গ, গুনার তো কোনো শেষ নাই। বর্তমান মোবাইল বের হয়ে গুনার কোনো শেষ নাই। রাত কোথায় যাইতেছে রাত্রে কোনো খবর নাই, সারা রাত মোবাইল নিয়ে টিপাটিপি চলে। যখন ঘুম আসে দেখেন যে সকাল হয়ে গেছে, তো ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে যখন উঠে দেখে যে দিন শেষ হয়ে গেছে। আল্লাহ পাক হায়াত, কিমতি জিন্দেগি, এই হায়াতি জিন্দেগি বড় মূল্যবান সম্পদ। কোন একটা ব্যক্তি যদি চায়, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলতেছেন যে কাফেররা বলবে, কাফেররা বলবে, হায় আল্লাহ, মওত তো নিকটে এসে গেছে, আয় আল্লাহ একটু হায়াত দাও, এরপর আমি ভালো হয়ে, এরপর আমি ভালো হয়ে। ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আয় আল্লাহ মওত তো লাগে মনে হয় আমার কাছে এসে গেছে, একটু সময় দেন না। তা আল্লাহ পাক বলবেন কি করবি তুই? তো ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমার যত মাল দৌলত হায়াত সব আল্লাহর রাস্তায় দিয়ে দিবি। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ পাক বলেন ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। এর বান্দা, তোকে বলা হয় যে মওত যখন আসবে একটা কদম আগেও যেতে দেওয়া হবে না, পিছনে সরতে দেওয়া হবে না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সাদ্দাদের মওত কোথায় হয়েছে আমরা সবাই জানি, জমিনে হয়নি আসমানে হয়নি। যাইতেছিল জান্নাত উদ্বোধন করবে, নিজে জান্নাত বানিয়েছে, লস্কর নিয়ে আগে পিছে ঢোল ঢাক নিয়ে চলতেছিল। মালিকুল মউত মানুষের সুরতে ফাটা ফুটা কাপড় পরিধান করে সামনে দাঁড়িয়ে গেছে, বলছে থামো, বলছে থামো। লোকজন দেখে এই কে এত সাহস তার, সাদ্দাদের মতো বাদশা তার সামনে দাঁড়িয়ে সে আমাদের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে পারল? বলছে, কে তুমি, কি বলতে চাও?
বলছে কে তুমি, কি বলতে চাও?
বলছে, তোমাদের সাথে না, যাকে নিয়ে তোমরা যেতেছিলে তার সাথে কথা।
বলছে তোমাদের সাথে যাকে নিয়ে যেতেছিলে তার সাথে তিনি কথা বলবেন না, আমাদের কাছে ওর কানে কানে বলতে হবে,
তিনি কথা বলবেন না, আমাদের কাছে বলো, আমরা পৌঁছে দিব। কয় না, ওর কানে কানে বলতে হবে, আর না বললে যেতে দেওয়া হবে না।
না বললে যেতে দেওয়া হবে না, না বললে যেতে দেওয়া হবে না।
চলতে লাগলেন, চলাকে বন্ধ করিয়ে তখন এই লোকটা সাদ্দাদের কাছে গিয়ে তার কানে কানে বলল, তুমি না জিজ্ঞেস করেছিলে আমি কে?
চলতে লাগে, চলাকে বন্ধ করিয়ে তখন এই লোকটা
শুনে না, আমি হলাম মালিকুল মউত।
আমি হলাম মালিকুল মউত।
বলার দেরি, কাঁপতে দেরি হয়নি, কাঁপা আরম্ভ হয়ে গেছে। আর বলতেছে, দেখো না, এই যে কত ভালো পোশাক পরিধান করে আমি জান্নাত উদ্বোধন করার জন্য যাইতেছি, আমাকে একটু জান্নাত উদ্বোধন করতে দাও, পরে আমার রূহ কবজ করে নিয়ে যাই, মালিকুল মউত বললেন, আল্লাহ পাক না বলেছেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোমাদেরকে তো শুনিয়ে দেওয়া হয়েছে, মওত যখন আসবে, মওত যখন আসবে একটা কদম আগে যাওয়ার জন্য দেওয়া হবে না, এক কদম পিছনে যেতে দেওয়া হবে না। আল্লাহ পাক আমাদেরকে ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। তবে একটা কথা মনে রাখবেন, ছেড়ে দেন নাই। ছাড় যদি না দিতেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাস বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বাহ। আল্লাহ পাক বলেন, যদি তোমাদের প্রত্যেকটা গুনার সাজা যদি আমি তোমাদেরকে দিতাম, জমিনের উপরে এবং পানির মধ্যে একটা জন্তু থাকতো না, একটা প্রাণী বেঁচে থাকতো না। বিশ্বাস হয় না? কুল সিরু ফিল আরদ, ভ্রমণ করো, ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, ওই সমস্ত লোকদেরকে কিরকম সাজা দিয়েছি গিয়ে দেখো, গিয়ে দেখো। আল্লাহ পাকের রহমতে আমি ওই জায়গায় গিয়েছিলাম। এই আয়াতকে উদ্দেশ্য করে যে জায়গায় কথা বলতেছি, এটা জর্ডান বলি আমাদের, আমরা তো জর্ডান বলি, উর্দুন, আম্মান শহরের পাশে। আর এমনি বই পুস্তক আমরা শুনেছি যেটাকে ডেড সি বলা হয়, মৃত সাগর। কেন মৃত সাগর? কেন মৃত সাগর? কেন?
দিয়ে মাইয়াত। আল্লাহ পাক বলছেন, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা এরকম গুনাহ করিও না, তোমরা এরকম গুনাহ করিও না। দেখো তারা করেছিল, তাদেরকে কি সাজা দিয়েছে, গিয়ে দেখো, গিয়ে দেখো তাদের গুনার কারণে ওই জমিন তো কিয়ামত পর্যন্ত ওই জমিনে কোনো ঘাস উঠবেই না, বরং তো ওই সাগর, যে সাগরের পাশে এই আযাব দিয়েছে, ওই সাগর তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা জানদার ওর মধ্যে পাওয়া যাবে না। তাই হয়েছে, একটা প্রাণীও নেই ওর মধ্যে। এই জন্য ওটাকে মৃত সাগর বলা হয়। কারণটা কি? এত বড় সাজা কেন দিল? ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম। কি সাজা দিয়েছি তাদেরকে, কারণটা কি? কানু আকসারুহুম মুশরিকিন, বেশিরভাগ তারা শিরিক করত। বেশিরভাগ কি করত? সবাই বলেন শিরিক করত। আল্লাহ পাক শিরিককে এত ঘৃণা করে, এই জন্য তো বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, ওদের কোনো ক্ষমা নাই। নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ভালো কাজের অভাব নাই করেছে, কিন্তু পাশাপাশি শিরিক করেছে, জাহান্নাম ছাড়া তার কোনো স্থান নেই। যতটুকু শিরিক করেছে অতটুকু সাজা ভোগ করে যদি সে ঈমানওয়ালা হয়ে থাকে, তারপরে গিয়ে জান্নাত পাবে।